ফুটন্ত গরম তেলের মধ্যে আমার মতো ময়দা দিয়ে দিন, তারপর দেখুন কি হয়। একদম ম্যাজিকের মতো কাজ করবে। আর এই রেসিপিটি অনেক মজার রেসিপি। চলুন তবে এই রেসিপিটি শুরু করা যাক। প্রথমেই আমি একটা পাত্রের মধ্যে চিকেন নিয়ে নিয়েছি। এর মধ্যে আদা রসুন পেস্ট, লঙ্কার গুঁড়ো আর লবণ দিয়ে ভালো করে মাখিয়ে নিয়ে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিলাম। এবারে একটা কড়াইয়ে তেল গরম করে এর মধ্যে ময়দা দিয়ে দিলাম। আমি এখানে 2 চামচ ময়দা ব্যবহার করেছি। এরপর দেখুন ময়দার রং ধরে এলে একটু খুন্তিতে করে নাড়াচাড়া করে এর মধ্যে মাংসগুলিকে ছেড়ে দিচ্ছি। কিছুক্ষণ মাংসগুলিকে এপাশ ওপাশ করে ভেজে নিতে হবে। আমি এখানে 10 মিনিট পর্যন্ত ভেজেছি। 10 মিনিট পরে আমার মাংসগুলি কত সুন্দর রং ধরে গেছে আর তেল থেকে ময়দাটাও পরিষ্কার হয়ে গেছে। এবারে আমি কড়াই থেকে মাংসগুলো তুলে নিচ্ছি, একটা প্লেটে রেখে দিচ্ছি। এবারে কড়াইয়ের তেলটা কিছুটা কমিয়ে কিছুটা তেল দিয়ে আবারও কয়েকটা রসুনের কোয়া আর দুটো টমেটো দিয়ে কড়াইয়ে ঢাকনা দিয়ে রেখে দেব 2 মিনিট। আমার ঢাকনা খুলে দেখি টমেটোগুলো নরম হয়ে গেছে। আর একটা গ্লাসের সাহায্যে আমি টমেটোগুলো ম্যাশ করে নিচ্ছি। এখানে আমি 2 টেবিল চামচ সয়া সস ব্যবহার করছি আর দিয়ে দিচ্ছি লবণ আর হলুদ গুঁড়ো আর ঘরে তৈরি করা ধনে জিরে গুঁড়ো। এবারে ভালো করে একটু নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিচ্ছি 2 ঢাকনা ভিনিগারের বোতলে 2 ঢাকনা ভিনিগার। আবারও ভালো করে নেড়ে চেড়ে এখানে আমি জল ব্যবহার করছি। এখানে আমি আধ কাপ জল দিলাম। তারপর ভালো করে নাড়াচাড়া করে নিয়ে ঝোলটা আমি ফুটতে দিচ্ছি। তারপর অল্প চিনি গুঁড়ো মিক্স করে নিচ্ছি। তারপর ভালো করে নাড়াচাড়া করে নিয়ে দেখুন আমার ঝোলটা ভালো করে ফুটে উঠেছে। এরপর মাংসগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে কয়েক টুকরো পেঁয়াজ বড় বড় করে কেটে এর মধ্যে দিয়ে দিলাম। এবার পেঁয়াজগুলো দিয়েও ভালো করে মিক্স করে নিচ্ছি। ব্যাস, তৈরি হয়ে গেল আমার আজকে চিকেনের রেসিপি। আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আমার রেসিপিগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করবেন আর বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন আর একটা লাইক করবেন।